আমাদের প্রতিদিনের খাবারে অতিরিক্ত মুনাফার স্বার্থে প্রতিনিয়তই মেশানো হচ্ছে নানা ধরনের রাসায়নিক পদার্থ, যেগুলো মানবদেহের জন্য খুবই বিপজ্জনক। এইসব খাবার খেয়ে ক্যান্সার, কিডনি সমস্যা সহ জটিল রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এই আগ্রাসন থেকে মুক্ত হওয়ার আহ্বানে চ্যানেল আইয়ের বিশেষ আয়োজন বিষমুক্ত খাবার চাই। আজ রয়েছে লিচুতে ভেজাল নিয়ে শাহরিয়া হোসেনের রিয়ার রিপোর্ট।
নানা রকম ফলে ভরা বাজার, লিচুর শ বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে ছয়শো টাকায়। ক্রেতাকে আকৃষ্ট করে অপরিপক্ক লিচুর বিক্রির জন্য সরাসরি লিচুর উপর স্প্রে করা হয় রাতের বেলা। সকালে লিচু কিছুটা বড় আকার ধারণ করে, রঙও হয় লাল টকটকে। যারা এ কাজ করছেন তারা কি জানেন কতটা ক্ষতি তারা করছেন মানুষের?
সব লিচুর মধ্যে স্প্রে মারতে হয়, স্প্রেটা মারলে আপনার লিচুটার মধ্যে পোকা ধরে না, সবগুলো মারতে হয়, তিনবার মারতে হয় আর কি, তিনবার চারবার মারতে হয়।
এটা করলে আপনার এই লিচুটা এই কালার করার জন্য আর চব্বিশ ঘন্টার মধ্যে এটা কালার হয়ে যাব। উপর দিয়ে কালার চকচকা থাকবে, কিন্তু ভিতর দিয়া তেমন খাইতে স্বাদ লাগবে না।
না না, এই লিচুর মধ্যে এইসব চলে না, মেডিসিন মেডিসিন যেটা বলে এটি এটি চলে না, লিচুর চলে না।
কালকে ওখান থেকে লিচু নিয়েছে, পরে আমাদের একদম অসুস্থ হয়ে পড়ছে আমাদের এই পোলে, ওদের পরে আর কি এই হাসপাতালে নিয়েছিল, মানে সুস্থ হয়েছে আর কি।
সকালে হসপিটালে নিয়ে গেল, তার হসপিটালে নিয়ে গিয়ে রক্ত টক্ত পরীক্ষা করি, দেখা যায় ডাক্তারের কাছে লিচু খাইছে।
বিশেষজ্ঞরা বলছেন, হরমোন প্রয়োগের অন্তত দশ দিন পর এ ফল খাওয়ার উপযোগী হয়, কিন্তু বিক্রির মাত্র এক দুই দিন আগে রাইপেন হরমোন সরাসরি ফলের উপর স্প্রে করে দেওয়ার কারণে সরাসরি মানুষের পেটে চলে যাচ্ছে রাসায়নিক পদার্থ।
ইদানিং যে ইন্ডিয়া থেকে কিছু ভেজাল চোরাই পথে আপনার আসে, তার ভিতরে ডিডিটিও থাকে, এটা মারাত্মকভাবে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
যে কোনো রাসায়নিকই মানুষের জন্য ক্ষতিকর। প্রতিরোধে আইন থাকার পরও অসাধু ব্যবসায়ীরা আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যান বলে জানিয়েছেন খোদ ভেজাল বিরোধী অভিযানের অন্যতম নির্বাহী ম্যাজিস্ট্রেট।
ফরমালিন মেশাচ্ছে, সবার সামনে তো মেশাবে না, সে অগোচরে মেশাবে। তারপরে এটাকে পরীক্ষা করে এর থেকে বের করা যেহেতু কঠিন, তাই শাস্তি দেওয়াটাও আমাদের জন্য কঠিন হয়ে যায়। এরকম সব ক্ষেত্রে তো আমরা বিশেষ ক্ষমতা আইনে মামলা করছি, সেটি সর্বোচ্চ দণ্ড কিন্তু মৃত্যুদণ্ডের বিধান রয়েছে।
গেল বছরে বাগান থেকে কুড়িয়ে লিচু খেয়ে শিশু মৃত্যুর উদাহরণ আছে। যারা আইনের প্রয়োগ করেন তারা তাই বলছেন, আইনের সঙ্গে মানুষের সচেতনতা ও দায়িত্ববোধও খুব জরুরি।